হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? suparna multi vlogs তোমাদের সবাইকে স্বাগত জানাই। এত তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আবার দেখা করতে পারবো এটা ভাবিনি, আর কেন এসেছি আজকে সেটাই তোমাদের বলবো। তার আগে আমাদের সম্পর্কে কিছু কথা বলি। এই যে সায়না যে ড্রেসটা পরে আছে এটা কিন্তু আমার। দেখো সায়নার কি সুন্দর সেট হয়ে গিয়েছে। এখন আর ওকে ড্রেস নিয়ে চিন্তা করতে হয় না, যখন ওর ড্রেস পরতে ইচ্ছে করে না তখনই আমারটা পরে নেয়। আর আমি এখন যে ড্রেসটা পরে আছি এটা কিন্তু ওই প্রথম যখন প্রিয়ার বাড়িতে গিয়েছিলাম তখন ওর থেকে কিনে এনেছি। এর সঙ্গে একটা নাইটিও ছিল, তবে নাইটিটা সেলাই করতে হবে, ওটা আর পরা হয়নি। আজকে আবার এই কুর্তিটা বের করলাম, দেখি সেলাই ছাড়াই এটা আমার হয়ে গিয়েছে।
ওর ঘাড় সোজা হচ্ছে তো। আমাকে দেন একবার।
কি হয়েছে?
চিনতে পারছো? চিনতে পারছো? আমাকে একবার দাও। আমার ছোনাটা, আমার ছোনা ওঠে, আমাকে দেন না।
জিম্মুর জেঠুর কাণ্ড দেখেছো? জন্মের পরেই প্রথম কোলে নিল ভাস্তিকে, তাই কারো কোলে দিতে চাইছে না।
আরে গাড়ি খোঁজা লাগবে গো বেচারি, যেটা কাইটা
ঘুমু ভালো হয় নাই, ঘুমু ভালো হয় নাই, জিতু ঘুমু ভালো হয় নাই।
খাও, এক জায়গায় থাকো একটু।
এবার নিশ্চয়ই বুঝতে পেরেছো এত তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা করার কারণ। আমরা জিম্মুকে দেখতে এসেছি আর তোমাদের দেখাবো না তা কি করে হয়। দেখো জিম্মু আমাদের কত বড় হয়ে গিয়েছে। আসার পর থেকে আমি তো ভিডিও করছি যে জেঠু প্রথম কোলে নেবে ভাস্তিকে, তার রিয়াকশানটা কেমন হয় তাই। তবে সায়নার তো কিছুতেই সময় কাটছে না, ও তখন থেকে ছটফট করছে বুনুকে কোলে নেওয়ার জন্য, কিন্তু ওর বাবা কিছুতেই দিচ্ছে না।
দেখ দিবা না।
দাও।
জিম্মুর ছয় ষষ্ঠীতে আমরা তিনজনেই কিন্তু এসেছিলাম, আর তখন আমার দেওরও এসেছিল। তবে আমার শ্বশুরবাড়ির নিয়ম আছে, ছেলেরা কিন্তু অসুখ ঘরে কোলে নেয় না, তো ওর জন্য ওর বাবা আর জেঠু কেউই কোলে নেয়নি। তবে আমি আর সায়না কিন্তু অসুখ ঘরে ছিলাম আর কোলেও নিয়েছি। তো সেই কারণে এই প্রথম যেহেতু ভাস্তিকে কোলে নিচ্ছে তাই আর আমাদের কাছে দিতে চাইছে না। সেই অনেকক্ষণ পর আমরা অনেক চেষ্টা করে তারপর একটু জিম্মুকে কোলে নিতে পেরেছিলাম।
তো চলো তোমরা দেখো যে এরপর আরও কি কি হয় আর কেন এসেছি সেটা কিন্তু এখনও তোমাদের বলা হয়নি। সামনেই তো পয়লা বৈশাখ, শুভ নববর্ষ, আর সেই সময় কিন্তু নতুন জামা কাপড় দিতে হয় সবাইকে। আর যেহেতু আমাদের বাড়ির সবচেয়ে ছোট্ট সদস্য এখন এখানে, তাই ওর জামা কাপড় নিয়ে এখানেই আসতে হলো আমাদেরকে। আর এখন সায়নার হাতে মোবাইলটা ধরিয়ে দিয়ে আমিও এসেছি একটু জিম্মুকে কোলে নেওয়ার জন্য। অনেক চেষ্টা করে তারপর জিম্মুকে একটু কোলে নিতে পারলাম।
আতু তোর কই থাকে ভেঙে যা কি মানে কিন্তু।
ওই যেখানে ভিডিও করতেছে দেখো।
ওই এই জিটাও কেমন
ওরে দাও। হ্যাঁ, দুপুরবেলা চা করছো কেন আবার?
হ্যাঁ হ্যাঁ চিটু, আমরা এখানেই গল্প করবো এখন। এই যে বেকা টাকা হবে না, বেকা টাকা হবে না, একদম বেকা টাকা একদম হবে না।
বাস হয়ে গেল।
এইভাবে থাকবো, এইভাবে থাকবো, এইভাবে থাকবো, বেকা টাকা করবো না, আমরা করবো না, বল বল করবো না।
আমাকে তিনবার ভিজাইছে।
হ্যাঁ আমরা এইভাবে থাকবো, এইভাবে থাকবো।
জিম্মুর কাণ্ড দেখে কিছুই বুঝতে পারছি না ও কি ভাবছে। মাঝে মাঝে দেখছি জেঠুর দিকে এক দৃষ্টে তাকিয়ে আছে, আবার মাঝে মাঝে জেঠুকে আবার গাল ধরে আদরও করে দিচ্ছে। কিন্তু জেঠু জিম্মুকে দেখে আসার পর থেকে শুধু একটা কথাই বলছে, যেমন করেই হোক জেঠুকে খুব তাড়াতাড়ি বাড়িতে নিয়ে আসতে হবে।
অল্প একটু খা, ওইটা ঢেলে কমায় দাও।
না খাবো না, সত্যি কি জানে।
হবে না, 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 দিব না, দিব না, দিব না, দিব না, হবে না, হবে
না, অল্প খা, ওইটাতে খা।
নাও চা খাও,
না। হ্যাঁ বল বল বল।
নাও চা খাই নাও। লাথি দেয়।
ওই যে শুরু করছে এতগুলো সাথে।
ছেলেগুলো করলো।
এখন বাজে প্রায় দুপুর 2টো। আমরা যদিও দুপুরে চা খাই না, কিন্তু এই দেখো মাসিমা আবার গরুর দুধের চা আর বনরুটি নিয়ে এসেছে। আর এই গরুর দুধ কিন্তু ওদের বাড়ির। আর এখানে জিম্মু দেখো শুয়ে শুয়েই খেলা করছে। আমরা যখন ভিডিও কল করি তখন এভাবেই কিন্তু মাম্পি আমাদেরকে দেখায়। তবে আজকে একদম সামনাসামনি দেখতে পেয়ে আর সামনাসামনি কোলে নিতে পেরে কী যে আনন্দ হচ্ছে, আমার তো এখান থেকে যেতেই ইচ্ছে করছে না। তবে আজকে তো আমাদের চলে যেতেই হবে। আর রাতে কিন্তু আবার জিম্মুর বাবা আসবে এখানে। ও তো প্রতি সপ্তাহেই আসে এখানে মেয়েকে দেখতে। আমরা কী কী কিনে এনেছি সেগুলো ও বাড়িতে গিয়ে শ্বশুরমশাই, শাশুড়িমা, দেওরজি কাউকেই দেখাতে পারিনি, তাই এখানে দেখাচ্ছি। ওই যে প্রথম লাল যে নাইটিটা, ওটা এনেছি মাম্পির জন্য, আর এই নাইটিটা এনেছি মাসিমার জন্য, আর এই নাইটিটা আমার তরফ থেকে। আর এই যে এই ড্রেসগুলো কিন্তু সব জিম্মুর।
তো এই ড্রেসগুলো আমি এনেছি। তো তখন আবার ও জেঠু বলল যে এগুলো নাকি ছোট হবে। আসলে ও তো আগে দেখেনি, আমি কিন্তু আগে দেখে গিয়েছি, তো সেই হিসেবেই জামাগুলো এনেছি। তবে ওর কাছে এগুলো ছোট মনে হয়েছে, তাই ও আবার দুটো জামা এনেছে, তো সেগুলো তোমাদের দেখাচ্ছি। তবে এখানে এসে যখন পরালাম দেখলাম আমারগুলোই ঠিক হয়েছে আর ওর দুটোই কিন্তু একদম বড় হয়েছে। এগুলো 1 বছরের বাচ্চার, যখন নাকি বাচ্চারা হাঁটে তখনকার। এগুলো দিয়ে তো জিম্মু একেবারে ঢেকেই যাচ্ছিল। যাই হোক পরে পরবে। তো এই দুটোও কিন্তু খুব সুন্দর হয়েছে। দেখো তো কেমন লাগছে জামাগুলো। ওই দেখো আবার চলে এসেছে জেঠু। জেঠু আর জিম্মুর মধ্যে আদর যেন শেষেই হচ্ছে না আজ। যদি শাশুড়িমার ওই চুল কাটার নিয়মটা না থাকতো তাহলে হয়তো আজকে বরমশাই ওদেরকে নিয়েই চলে যেত। আমি যে জামাটা এনেছিলাম সেটা এখন পরিয়ে দেখি ওটাই কিন্তু হাঁটুর নিচে এসে গিয়েছে, মানে ওটাই মোটামুটি বড় হয়েছে। তো এখন জেঠুরগুলো পরতে পারবে না, আমি যেগুলো এনেছি সেগুলোই পরতে পারবে। এখানে মনে হচ্ছে যে কোমর পর্যন্ত এসেছে জামাটা, আসলে কিন্তু তা নয়। ও তো এখন হিসু করে দেয়, তাই জামা ভিজিয়ে দেবে দেখে ওই জামাটাকে কিন্তু পিঠের এখানে উঠিয়ে দেওয়া হয়েছে, তাই ওরকম ছোট লাগছে। যতই সময় এগিয়ে আসছে বাড়ি ফেরার, ততই মন খারাপ হয়ে যাচ্ছে। মনে হচ্ছে যে খুব তাড়াতাড়ি সময়টা চলে যাচ্ছে। জিম্মুকে যদি বাড়ি নিয়ে যেতে পারতাম তাহলে কিন্তু আর মন খারাপ হতো না। তবে জানি না কবে জিম্মু আবার বাড়ি যাবে। এখান থেকে 6 মাস পরেই যাওয়ার কথা। দেখি তার আগে যদি নিয়ে যাওয়া যায় তাহলে কিন্তু খুব ভালো হয়। আমাদের জিম্মু কিন্তু এভাবে থাকতে একদমই পছন্দ করে না, ও একদম সোজাভাবে থাকতে পছন্দ করে। কিন্তু জেঠু নিয়েছে তো তাই কিছু বলছে না। এই যে আবারও দেখো ভিডিও করতে দিচ্ছে না, আবার কোলেও দিচ্ছে না। এখন নাকি ও ঘুম পাড়াবে। তো এদিকে বলছি যে ও এখনও খায়নি, কিন্তু ও বলছে যে না খেতে হবে না, দেখো আমি কিভাবে ঘুম পাড়াই। দেখলাম সত্যি সত্যি ঘুম পাড়িয়ে দিল। আর এদিকে দেখো মাসিমা মেসোমশাই রান্না করছে, মানে মেসোমশাই শুধু মাংসটা রান্না করবে আর মাসিমা বাকিগুলো।
চোখ বড় বড় কর।
ছেড়ে দে আমাকে, আমি থাকবো না তোর সাথে। ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে আমাকে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
জিম্মু যদি মার কোলেও থাকে তবুও মামাকে দেখলে নাকি ও কোলে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়। এদিকে মামা তো কোলে নিতে পারে না, মামা যেভাবে রাখবে ও সেভাবেই থাকবে, তবুও মামার কোলে যেতে হবে।
সেই বসলে কান্না করো। হ্যাঁ, আরে ভাই সেই হাসি খাচ্ছি, কলগেট হাসি, কলগেট হাসি, হ্যাঁ কলগেট হাসি দাও, কলগেট হাসি দাও তুমি। হ্যাঁ কলগেট হাসি, কলগেট হাসি। হ্যাঁ
আমার নাক ভুতা করে দিয়ে।
সেদিন সায়না জিজ্ঞেস করছিল, মা বনু যখন আমার সমান হবে আমি তখন কত বড় হব? আমি তখন ওকে বলেছিলাম তখন তোর বিয়ে হয়ে যাবে।
হ্যাঁ ও উপরে উঠবে, একবারে কান্দে উঠে।
উঠো দেখি কত উঁচায় উঠতে পারো। আবার থু করে, আর থু, ও থু, ই রাম থু দেয়,
জিটো, ও জিটো, ও জিটো, নাচা দেখো না।
থু দেয়।
এই কিছুদিন আগেই দেখে গিয়েছিলাম, তখন জিম্মুকে কিন্তু সোজাভাবে কোলেই নেওয়া যেত না, আর এখন দেখো কত শক্ত হয়ে গিয়েছে। আর জিম্মু এখন আমাদের এভারেস্ট জয় করতে পারবে, দেখো কত উঁচুতে উঠতে শিখেছে। জানি না এই ভিডিওটাও পোস্ট করতে পারবো কি না, ইউটিউবের আবার কী সব সমস্যা শুরু হয়ে যায়, তখন আবার ওই যে ভিডিও ডিলিট করে দেয়। দেখি এখন কি করে। আমরা তো সব কিছু সেফটি রেখেই ভিডিও করি, তারপরেও যে ওদের এত সমস্যা কিসের জানি না। ছোটদের সঙ্গে বড়রা তো এভাবেই খেলা করে, কত মজা করে, এগুলোর মধ্যে গাইডলাইন্স অমান্য করার কি আছে বুঝতে পারি না। তবে কিছু মানুষকে দেখি ইউটিউবে গাইডলাইন্স অমান্য করে কত রকমের থাম্বনেল দিচ্ছে, ভিডিও করছে, তাদের বেলায় কিছু হয় না, যত দোষ আমাদের বেলায়। যাই হোক, এখন আমাদের যাওয়ার সময় প্রায় হয়ে গিয়েছে, এই আধ ঘন্টা পরেই হয়তো সন্ধে নেমে আসবে, তাই আমরা এখন খেতে শুরু করলাম। এখানে দেখো ডাল, মাছ, পাঁপড় ভাজা, মাছের মাথা দিয়ে চাল কুমড়া ঘন্ট আর মাংস রয়েছে। যতবারই আসি মাসিমা এই এত এত আইটেম রান্না করেন, আর এই কারণেই আসতে মন চায় না। জিম্মুকে দেখতে মনে হয় সপ্তাহে সপ্তাহেই আসি, কিন্তু এতে করে ওদের উপর চাপ পড়ে যাবে। এভাবে যদি রান্না বান্না করে তাহলে আর কি করে আসি বলো তো। তো এই দেখো সন্ধে হয়ে গিয়েছে, এখন আমরা চলে যাব। তো চলো ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্টে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দিবে। আজকের মতো এতটুকুই, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে। টাটা।